সোজা রাস্তাটা আসছে, এটা আপনার উইপ্রো মোড় থেকে সোজা আসছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে করুণাময়ী মেট্রো, আর লেফট সাইডে karunamoyee bus stand. পুরো কেমন শুনশান ফাঁকা লাগছে দেখুন, অথচ বাসে কিন্তু লোক আছে। ভরা দুপুরে চলুন 4:50-এর বাসে করুণাময়ী থেকে বাঁকুড়া যাব, দেখা যাক কতক্ষণ টাইম লাগে না লাগে। যাওয়ার বাসগুলো হচ্ছে এই সাইডটাতেই দাঁড়ায়, এদিকগুলোতে কিন্তু দাঁড়ায় না। এগুলো জাস্ট দেখে নিন, এখানে বিভিন্ন জায়গার করুণাময়ী থেকে এসি নন এসি সব দেখতে পাচ্ছেন। টাইম টেবিল ফ্রম করুণাময়ী, বিভিন্ন জায়গার কটার সময় কি বাস আছে না আছে।
বাসের নিয়ে ডিটেলস জানতে এই নাম্বারে কল করতে পারেন।
এই ভিডিওতে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন, বাসটা নিয়ে কোথায় কতক্ষণ থাকছে না থাকছে, সিটের অ্যারেঞ্জমেন্ট কেমন থাকে না থাকে, কোথায় কতক্ষণ লাগছে, টোটাল বাসটা রানিং টাইম কত, কটার সময় কোথায় কখন কি পৌঁছে যেতে। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার।
তো দেখতে পাচ্ছেন মোটামুটি প্রায় 20 মিনিট আগে বাসটা আমাদের দিয়ে দিচ্ছে। তো চলুন সিটের অ্যারেঞ্জমেন্ট কি আছে দেখে নিই, কারণ এই সিটের অ্যারেঞ্জমেন্টটাই হচ্ছে মেন অ্যারেঞ্জমেন্ট। অনেকেই বুঝতে পারেন না সিট বুকিং করার জন্য কোথায় কোন সিটটা কোন জায়গাতে পড়বে, তো এটা অবশ্যই ভালো করে দেখুন। খুব জেনারেল বাসের মধ্যে একদিকে দুটো একদিকে তিনটে সিটের অ্যারেঞ্জমেন্ট এবং কন্ডিশনও মোটামুটি।
খুব
তো দেখুন একদম সামনের দিকে 1 2 3 4 এটা তো দেখতেই পাচ্ছেন সিটগুলো আছে। তবে দরজার অপোজিটে একদম ঠিক সামনে উঠেই কোন সিটগুলো পাবেন দেখুন, এটা হচ্ছে 16 17 18, ঠিক আছে। 18টা কিন্তু উইন্ডো সিট মনে রাখবেন। তার অপোজিটে 19 20 আছে দেখে নিন এই সব থেকে প্রথমে। তারপর 24 25 আছে মিডিল পোর্শনটাতে, 29 30 আমাদের সিট নাম্বার। তারপরে সিট নাম্বারটা দেখুন, অবশ্যই ভালো করে খেয়াল রাখুন, এটা হচ্ছে 34 35। এই দুটো সিট নিলে কিন্তু চাকার উপরে আপনাদেরকে পা রাখতে হবে এবং প্রবলেম হবে আর কি। আমি দেখুন একদম লাস্ট পোর্শনে আছি 44 45, তার অপোজিটে দেখতে পাচ্ছেন 46 47 48, 41 42 43 নাম্বার সিটটাও কিন্তু যথেষ্ট ভালো। তারপর দেখতে পাচ্ছেন চাকার অপোজিট, চাকার উপরে 3 নাম্বার সিট যেগুলো আছে 36 37 38, অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন।
37 38।
তবে সরকারি বাস, এত লং রুটের বাস কেন মেনটেন্যান্স নেই জানি না।
এখানে দেখুন একটা ভালো জিনিস করেছে, এই হচ্ছে যে জল নেওয়ার ব্যবস্থা হচ্ছে। আপনি 5 টাকা 10 টাকা বা 2 টাকা যেমন ফেলবেন সেরকম জল পেয়ে যাবেন। এই নির্মাণের থেকে করা হয়েছে, এটা বেশ ভালো সিস্টেম করেছে।
দেখুন এই করুণাময়ী বাস স্ট্যান্ডে না একটা বিরল দৃশ্য দেখলাম, এটাকে হয়তো বলে ভালোবাসা এবং বিশ্বাস। কতটা বিশ্বাস থাকলে একটা পায়রায় একটা মানুষের উপর হাতে বসে এরকম খাবার খায়, তাও আবার অচেনা পায়রা।
5:48-এ আমাদের গাড়িটা স্ট্যান্ড থেকে ছাড়লো।
ঘড়িতে সময় এখন 5টা, আর আমাদের বাসটা দেখতে পাচ্ছেন এম বাইপাসে প্রবেশ করেছে। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন বাসটা কোথায় কোথায় দাঁড়াচ্ছে, কতগুলো স্টপেজ আছে এবং কতক্ষণ দাঁড়াচ্ছে এবং মেনলি হচ্ছে কোন টাইমে কোন স্টপেজে পৌঁছাচ্ছে সেটাই। এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর সামনেই দেখতে পাচ্ছেন আমরা এখন হিডকোর মোড়ে চলে এসেছি। এখান থেকে সোজা যদি আপনারা চলে যান তাহলে আপনারা পেয়ে যাবেন বিধাননগর স্টেশন বা উল্টোডাঙ্গা স্টেশন, কিন্তু আমরা ডান দিকে বেঁকে যাব, তারপর এয়ারপোর্ট হয়ে যাব আমরা। তো দেখতে পাচ্ছেন আমাদের বাসটা এখান থেকে ডান দিকে বেঁকে যাচ্ছে। দুপুর 5টা বেজে 10 মিনিটে আমাদের বাসটা দেখতে পাচ্ছেন কেষ্টপুর পেরোচ্ছে। 5টা বেজে 12 মিনিটে দেখতে পাচ্ছেন বাসটা বাগুইহাটির যে ক্রসিং, সেই ক্রসিং পার করছে। আর এটা দেখতে পাচ্ছেন বাগুইহাটির SBSTC-র যে স্টপেজ, এখানেও কিন্তু বাসটা দাঁড়ায়।
দেখতে পাচ্ছেন হলদিরাম, 5টা বেজে 20 মিনিটে হলদিরাম পেরোচ্ছে আমাদের বাসটা। যারা বাস ধরবেন ভাবছেন তারা এই মসজিদের সামনে যে স্টপেজটা সেখানে এসে দাঁড়াবেন, কারণ এত দূরেই কিন্তু বাসগুলো এসে দাঁড়ায়, তাহলে বাসটা ধরতে পারবেন না। হলদিরাম স্টপেজের সামনে এখন দাঁড়ায় না।
নির্দিষ্ট স্টপেজের নির্দিষ্ট টাইমে বাস আগার অবশ্যই 5 মিনিট আগে কিন্তু আপনারা আসবেন, কারণ বাসটা কিন্তু বেশিক্ষণ ওয়েটই করে না কোনো স্টপেজে, 1 থেকে 2 সেকেন্ডের মতো দাঁড়ায় মাত্র। এই যে টার্মিনাল 2 লেখাটা দেখতে পাচ্ছেন, বলুন তো এটা কোথায় যাবে? আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা কি বলতে পারবেন জায়গাটা কোথায়? অবশ্যই কমেন্টসে আমাকে জানাতে ভুলবেন না।
5টা বেজে 23 মিনিটে আমাদের বাসটা দেখতে পাচ্ছেন যশোর রোড ধরবে এবার। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের বাসটা ডান দিকে বেঁকে যাবে, একদম ফাইনালি গেট নাম্বার 1 চলে এসেছে এয়ারপোর্ট। এই সেই হোটেল দেখতে পাচ্ছেন গেটওয়ে। এখন বাজে 5টা 25 মিনিট, এখান থেকে অনেকেই ওঠে। দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট, এখানে কত মানুষজন উঠে যাচ্ছে দেখুন।
এখন বাজে 5টা বেজে 28 মিনিট, আর এটা হচ্ছে গেট নাম্বার 2 এর আগে সিগন্যালে পেয়েছি, অনেকক্ষণ দাঁড়ায় এখানে।
সেই এয়ারপোর্ট 3 নাম্বার গেট পেরোচ্ছে, দেখতে পাচ্ছেন অনেকেই চাপে। ঠিক আছে, এখান থেকে আমাদের বাসটা বাম দিকে বাঁকবে এবার।
বাসটা এখান থেকে যদি সোজা যেত তাহলে বারাসাত যেত, আর বাম দিকে বেঁকে পড়ে সোজা আমাদের বেলঘরিয়া দক্ষিণেশ্বর হয়ে পড়ে সোজা বর্ধমানের দিকে আগাবে আমাদের বাস। এখন বাজে বিকেল 5টা বেজে 32 মিনিট, আর কত সুন্দর ওয়েদারটা জাস্ট লাগছে দেখুন, এই সবে সূর্যটা ডুবছে খালি। এখন আমাদের বাসটা বরাহনগর পেরোচ্ছে, দেখতেই পাচ্ছেন বরাহনগরের সেই আস্ত একটা যে নোংরা স্তূপ, এখানেই সমস্ত নোংরাকে ফেলা হয়, তারপর বায়োডিগ্রেডেবল করা হয়। আর এই সে দেখতে পাচ্ছেন বরাহনগর মেট্রো স্টেশনের যে ব্লু লাইনের যে মেট্রোটা, সেটা পার হচ্ছে ব্রিজের উপর দিয়ে। বিকেল 5টা বেজে 41 মিনিটে আমাদের বাসটা দেখতে পাচ্ছেন ডানলপের যে SBSTC যে BUSSTAND আছে সেখানে দাঁড়িয়ে আছে, শ্যামলীর পাশে আছে এটা। এটা হচ্ছে ডানলপ যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভারে এখান থেকে কিন্তু অনেক অনেক মানুষজন ওঠে এবং অনেক অনেক মানুষজন প্রতীক্ষারত অবস্থায় থাকে। দেখতে পাচ্ছেন এই সেই SBSTCর কাউন্টার।
17টা বেজে 44 মিনিট দেখতে পাচ্ছেন দক্ষিণেশ্বরের মা গঙ্গার উপর দিয়ে যাচ্ছে, বালি পেরোচ্ছে।
5টা বেজে 47 মিনিটে দেখতে পাচ্ছেন আমাদের বাসটা সেকেন্ড বিবেকানন্দ ব্রিজের যে টোল ট্যাক্স, সেই টোল ট্যাক্স পার হচ্ছে এখন।
5টা 54 ডানকুনি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনেকেই উঠলো, অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন এটা অনেক বড় একটা স্টপেজ।
সন্ধ্যে 6টার সময় ডানকুনি হাউজিং পেরিয়ে দেখতে পাচ্ছেন আমরা এখন পার করছি Dankuni toll plaza. Dankuni toll প্লাজার পর তেলির মোড়, তারপর গণেশশ্যামপুর, সিঙ্গুর ব্রিজ পেরিয়ে পরে আমরা এখন পার করছি, দেখতে পাচ্ছেন যে নবান্ন হোটেল সিঙ্গুরের সেই সিঙ্গুর। এখন বাজে 6টা 16।
ঘুরে জমি চারদিকে কেমন খা খা করছে
দেখতে পাচ্ছেন এখন পুরো রাত্রি হয়ে গেছে আর অন্ধকার রোড, আর তার মাঝখানে আলো পড়ছে, কত সুন্দর লাগছে। তো দেখতে পাচ্ছেন এখন আমাদের বাসটা গোবিন্দপুর বাস স্টপ পেরিয়ে পরে সোজা এখন মহেশ্বরপুর ব্রিজ পেরোচ্ছে। সন্ধ্যে 7টার সময় আমাদের বাসটা দেখতে পাচ্ছেন মশাগ্রাম পেরিয়ে পরে এখন যে পালসিটের যে টোল প্লাজা, সেই টোল প্লাজা পেরোচ্ছে। এটা নিয়ে আমাদের 3 নম্বর টোল প্লাজা আমরা এখন পার হচ্ছি।
সন্ধে
7টা বেজে 18 মিনিটে দেখতে পাচ্ছেন আমাদের বাসটা শক্তিগড় পৌঁছে গেছে। শক্তিগড়ের বাসটা কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে। এখানে সারি সারি তো প্রচুর ল্যাংচার জন্য বিখ্যাত এই শক্তিগড়ের এই জায়গাটা দেখতে পাচ্ছেন রাত্রিবেলায় কত কত মানুষজন আছে। আর আমাদের বাসটা দাঁড়িয়েছে আদি ল্যাংচা নিল যে স্টলটা আছে বা দোকানটা আছে তার ঠিক সামনে। ঠিক 10 মিনিট পরে আমাদের বাসটা কিন্তু ছেড়ে দিল। এখানে কিন্তু একদম টাইম গুনে 10 মিনিটেই দাঁড়ায়। এখানে এই 10 মিনিটের মধ্যে আপনারা খেতে পারেন, ওয়াশরুমে যেতে পারেন, ফ্রেশ হতে পারেন, তারপর আবার বাসে চাপতে পারেন। এরপর আমাদের বাসটা তেলিপুকুর উড়া বাস স্টপ, তারপর গলসি পারাজ মোড় পেরিয়ে পরে সোজা আমাদের বাসটা এখন পানাগড় প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন। পানাগড় কাঁকসা পেরিয়ে পরে আমাদের বাসটা দেখতে পাচ্ছেন এখন মুচিপাড়াতে প্রবেশ করছে। এখন বাজে রাত্রি 8টা বেজে 57 মিনিট, মানে আপনি বলতে পারেন 9টা বাজে রাত্রি। আর এখন দেখতে পাচ্ছেন মুচিপাড়াতে কত কত মানুষজন নামছে। 9টা বেজে 9 মিনিটে আমাদের বাসটা দেখতে পাচ্ছেন দুর্গাপুরের যে সিটি সেন্টারের যে বাস টার্মিনালস আছে, তারপর SBSTC সেখানে পৌঁছে গেছে। সিটি সেন্টার দুর্গাপুরের যে বাস স্টপেজটা, এখানে কিন্তু বাসটার যে প্রপার যে SBSTC counter, তার উপরে দেখতে পাচ্ছেন নতুন রেস্টুরেন্ট হয়েছে। এখানে বাসটা 3-4 মিনিটের মতো দাঁড়ায়, কারণ রিজার্ভ যাত্রী এসে তাদের লিস্টটা নেয় এখান থেকে। তারপর রাত্রি 9টা বেজে 27 মিনিটে দেখতে পাচ্ছেন এখানে দুর্গাপুরের যে রেলওয়ে স্টেশনের বাস স্ট্যান্ড, সেখানে আমাদের বাসটা পৌঁছে গেছে।
ঘুরে আসি তাহলে 5 মিনিটে, 5 মিনিট দাঁড়াবে এখানে, দেখা যাক।
এখানে কিন্তু বাসটা প্রচন্ড পরিমাণে ভিড় হয়, আর এখানেও বাসটা 2 থেকে 3 মিনিটে দাঁড়ায় মাত্র।
5 মিনিট এখানে দাঁড়াবে, খুব বেশি টাইম পাওয়া যায় না।
তারপর দেখতে পাচ্ছেন আমরা এখন বড়জোড়াতে পৌঁছে গেছি রাত্রি 10টা বাজে। ঠিক 20 মিনিট পরে আমরা এখন বেলাতোড় পার করছি।
বড়জোড়া।
রাত্রি 10টা বেজে 54 মিনিটে বাঁকুড়া লোখাতোড়া বাস স্ট্যান্ডের যে ব্রিজের যে স্ট্যান্ডটা, সেখানে বাসটা আমাদেরকে দাঁড় করিয়ে দিল। নর্মালি এত ভিড় হয় না, আজকে বড়জোড়ার কাছে প্রচণ্ড জ্যাম ছিল রাস্তাতে, বা আপনি বলতে পারেন দুর্গাপুরের যে ব্রিজটা ছিল সেখানেও কিন্তু অনেক জ্যাম ছিল, তাই এত রাত্রি হলো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন।